নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তোমাদের সকলকে প্রথমেই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা জানিয়ে শুরু করছি আজকে সুন্দর একটি রান্নার রেসিপি। খুব সহজ, খুব সকলেরই জানা এমনই একটা সুন্দর রেসিপি, কিন্তু একটু অন্যভাবে আমি রান্না করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে এনেছি দেশি পাবদা মাছ, আর সাইজগুলো মোটামুটি সাইজেরই ছিল, আর ওই জন্য একটু অল্প করে করেই ভেজে নিলাম। ফ্রাই প্যানে হলুদ আর লবণ মাখিয়ে মাছগুলোকে হালকা একটু এপিট ওপিট আমি ভেজে নিচ্ছি। আর এইদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি শুধু কালো সর্ষে নয়, কিন্তু কালো সর্ষে এবং সাদা সর্ষে সমপরিমাণে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর এর সাথে অবশ্যই আমি সর্ষে বাটাতে যেটা দেই, সর্ষে যাতে তেতো না হয় বাটার পরে, সেটা হলো লবণ, আর তার সাথে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা, লবণ, সর্ষে তিনটে একসাথে দিয়ে নিয়ে আমি কিন্তু জল দিয়ে বেশ খানিকক্ষণ একটু ভিজিয়ে রাখি। যদিও সর্ষে আমি বাজার থেকে নিয়ে আসার পরে ধুয়ে একদম শুকিয়েই কৌটোতে রাখি, আর এখন ওই জন্য সর্ষেটাকে একটু ভিজিয়ে রাখবো। এর মধ্যে পোস্ত দেওয়া নেই কিন্তু, এখানেই এই স্বাদটা বৃদ্ধি পাবে, শুধু সাদা সর্ষে আর কালো সর্ষে। এটাকে মিক্সিং জারে নিয়ে ভালো মতন স্মুথ একটা পেস্ট করে নিয়ে রেখে দিলাম। আর এদিকে মাছগুলোও এপিট ওপিট করে ভালো করে হালকা করে ভেজে নিলাম। এবারে মাছ যখন ভাজা হয়ে যাবে তখনই তোমার মোটামুটি মাছের রান্নার সুন্দর একটা পর্ব কিন্তু শেষ হয়ে যাবে। আমরা ভাবি যে রান্না মানেই অনেক কিছু, না গো, তড়িজুটি করে রান্না করার আগেই তুমি যদি সুন্দর করে গুছিয়ে নাও তাহলে রান্না করতে চুটকি ভর সময় লাগে, মানে একদম তুড়ি বাজালেই রান্না কমপ্লিট হয়ে যাবে। ভয় পেও না, যারা নতুন রান্না শিখছো তাদের জন্যই কথাটা বললাম। তারপরে মাছগুলোকে তুলে ওই তেলেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে মাছগুলোকে আবার একটু দিয়ে নিলাম আগে, দিয়ে বেশ এক থেকে দেড় মিনিট কালো জিরেটা জাস্ট একটু ফোড়নের জন্য চড়বড় করে উঠবে, কারণ আমি তো মাছের মাছটা দিয়েই দিয়েছি ফোড়নের মধ্যে, ওই জন্য মাছটা যাতে চড়বড় করে না ওঠে তাই। আর তারপরেই দিয়ে দিলাম যে পেস্টটা করে রেখেছিলাম সর্ষের সেইটা, আর সেটাকে কিন্তু অবশ্যই ছেঁকে নিয়েছি আমি, যার জন্য পুরোটাই সাদা রং মনে হচ্ছে। দেখো খোসাগুলো নেই, ফলে মুখেও পড়বে না, খুব ভালো লাগে জানো তো এভাবে ছেঁকে যদি মাছের ঝোলে তুমি সর্ষে বাটাটা দাও। তারপরেই পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দিলাম, আর এক এক করে মাছগুলোকে হালকা করে এপিট ওপিট করে নেব। ধিমে আঁচে রান্না করব, আর সেই জন্য রান্নার স্বাদটাও কিন্তু বৃদ্ধি পাবে। তোমরা যদি চাও এর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে চিড়ে দিয়ে দিতে পারো, তবে অবশ্যই যে জিনিসটা দিতে হবে এই রান্নার স্বাদ পুরোপুরি আনার জন্য, সেটা হলো কাঁচা সর্ষের তেল।
আমার তো রান্না মোটামুটি শেষ, এখন আমি দিয়ে নেব গ্যাসটা অফ করার আগেই পরিমাণ মতন বা এই ধরো দু চামচের মতন কাঁচা সর্ষের তেল ওপর থেকে মাছের ঝোলের। এবারে এবারে এটাকে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমের জন্য, আর বেশ খানিকক্ষণ পর এটাকে তুমি সার্ভ করে দেবে গরম ভাতের সাথে। আর কিছু লাগবে না, গরম ভাতে যদি এরকম একখানা দেশি পাবদা মাছের ঝোল থাকে তাহলে আর কিছুই প্রয়োজন হয় না। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো।